আসসালামু আলাইকুম বন্ধুরা, যে ভাড়াগুলো আপনারা রেপিডোতে ধরবেন মানে আপনার প্রফিটটা বেশি হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখেন আমি কিন্তু র্যাপিডো অন করেছি, এখন ভাড়াগুলো আছে দেখেন three point eight kilometre pick up location, এটা দেখাচ্ছে তিন কিলোমিটার পিক আপ লোকেশন, ছেচল্লিশ টাকা প্লাস তেত্রিশ টাকা দেবে। এ সল্টলেক সেক্টর ফাইভ থেকে কেষ্টপুরে যেতে হবে। তো তিন কিলোমিটার, আড়াই কিলোমিটার, চার কিলোমিটারের উপরে কিন্তু এই পিক আপগুলো ধরলে আপনাদের লস হবে। এই যে এই ভাড়াটা দেখতে পাচ্ছেন ছিয়াশি টাকা প্লাস তেত্রিশ টাকা, চারশো মিটার পিক আপ লোকেশন। তো আমি ওটাকে অ্যাকসেপ্ট করলাম। ভাড়া কিভাবে আসে আপনারা দেখেন শুধু। এরপরে go to pick up, pick আপে ক্লিক করার পর এবারে আপনার সামনে যে লোকেশনটা চলে আসবে, যে বুক করেছে তার কাছে আপনি যাবেন, গিয়ে সেখান থেকে ওটিপি একটা দেবে ও। ওটিপি দেওয়ার পর এই ধরনের আবার একটা ইয়ে তোমার কাছে ইয়ে চলে আসবে, নেভিগেশন চলে আসবে, ম্যাপ। সেই ম্যাপ ধরে তাকে কিন্তু ড্রপ করতে হবে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে র্যাপিডো যারা চালাতে চান, কলকাতা আসতে চান, তাদের জন্যই, তাদের ক্ষেত্রেই বলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।